হচ্ছে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে। আসলে ঐক্য তো বলে কয় হয় না, ঐক্য একটা প্রেক্ষাপট সৃষ্টি হয়, সেই প্রেক্ষাপটের মধ্যে দিয়ে ঐক্য সৃষ্টি হয়। স্বাধীনতা যুদ্ধের ঐক্য সৃষ্টি হয়ে গেছিল। গত পাঁচ তারিখে মানুষ সারা বাংলাদেশের সারা সাধারণ মানুষের ঐক্য ঐক্য সৃষ্টি হয়ে গেছিল। ইভেন প্রাকৃতিক কারণেও মানুষ ঐক্য সৃষ্টি হয়। সেটা গত কয়দিন আগে পূর্বাঞ্চলে যে বন্যা হয়েছে, সে বন্যাকে দল মত সকলেই ঊর্ধ্ব সকলেই ঊর্ধ্বে উঠে সেই মানুষগুলাকে সহযোগিতা করেছে। সেখানে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে জাতীয় পার্টি দেখেনি। সেই কারণে ঐক্য সৃষ্টি হয় একটা প্রেক্ষাপটের মধ্যে দিয়ে। আর জাতীয় সরকারের কথা বলা হচ্ছে, জাতীয় সরকারের প্রথম ধাপ হচ্ছে নির্বাচন। নির্বাচনে মানুষ ভোট দিবে, প্রতিনিধি তৈরি করবে। সেই প্রতিনিধিরা আলোচনার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে তারা একটা সরকার গঠন করবে। সেই সরকারে জনগণ যাদেরকে ম্যান্ডেট দিবে তারা সবাই মিলে যদি একটা ঐক্য ঐক্যবদ্ধ একটা সরকার গঠন করে, সেই সরকার হবে ঐক্য ঐক্য জাতীয় ঐক্যের সরকার। আমি আজকে বলতে চাই, বর্তমানে যে সরকার আছে, সকলে অনেকে বক্তৃতা করে গেছেন, এই সরকার তো আমি মনে করি পুরাটাই নব্বই পার্সেন্ট এখন আওয়ামী লীগের প্রেতাত্মাদের দখলে। আজ পর্যন্ত ছয়জন সচিব ছয়জন সচিব তার পদ পদচ্যুত হয়েছে, বাকি সবাই শেখ হাসিনা নিয়োগপ্রাপ্ত সবাই বসে বিভিন্ন দেশে কেউ শ্রমিক আন্দোলনে উস্কানি দিচ্ছে। এই সচিবরা, আমি নাম বলে দিতে পারি, স্থানীয় সরকার সচিব থেকে শুরু করে সকলেই আজকে সারা দেশে কখনো পাহাড়ে বিদ্রোহ ঘোষণা করার চেষ্টা করছে। তো এরা সকলেই তো আওয়ামী লীগের প্রেতাত্মা। আজকে আমি আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমি শুনেছি এখন পর্যন্ত আমাদের যারা অ্যাডভাইজার হয়েছে এই সরকারের, তারা অনেকে এখন পর্যন্ত একটা ফাইলে সই করে নাই। সচিব উপদেষ্টা যা বলে ওনারা সেইটা করে। তো এই সরকার আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত সচিবরা যদি যেটা বলবে সেটা যদি এই সরকারের উপদেষ্টারা করার করে, আর এখন পর্যন্ত ভয়ে যদি ফাইলই সই না করে উপদেষ্টা, তাহলে সেই সরকার কি সরকার হবে আর কি নির্বাচন দিবে আর কি বিচার করবে? আজকে যত মামলা হয়েছে, মামলাগুলি করেছে তো বাংলাদেশের সাধারণ মানুষ, মামলাগুলি করেছে তো বিএনপি নেতাকর্মীরা। সরকার নির্মাণ এই বিগত সরকারের যারা প্রেতাত্মা তাদেরকে শাস্তা করার জন্য মামলার যে বিষয়টা আসছে, সে মামলাগুলি তো সরকার করে নাই, সরকার উদ্যোগ নেয় নাই, তো জনগণ, বিক্ষিপ্ত জনগণ উদ্যোগ নিয়েছে। এই মামলা থেকে বিক্ষিপ্তভাবে গ্রেপ্তার হচ্ছে, আবার বিক্ষিপ্তভাবে তারা বাইরে হয়ে আসবে। তাহলে পরিকল্পিতভাবে কোনো কিছু হচ্ছে না। তো আবার আমরা দেখতে পাচ্ছি, এটাও দেখছি যে কিছু মানুষ ঘরের মধ্যে ছিল, এই পাঁচই জুলাইয়ের পরে যে ঘটনা ঘটছে, কিছু মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটছে। যারা আজকে পনেরো ষোলো বছর ঘরের ভিতর ছিল, আজকে শাড়ি, সুন্দর শাড়ি পরে, আজকে সুন্দর ড্রেস পরে তারা বিভিন্ন জায়গায় তারা পদ পদবি নিতে আবার ব্যস্ত হয়ে গেছে সরকারের। তাদেরকে দেখা যায় রাস্তার যে মানুষগুলা আন্দোলন সংগ্রাম করেছে পনেরো বছরে, সে তাদেরকে কিন্তু কোনো জায়গায় ভাগ্য পরিবর্তনের ব্যাপার দেখা যায় না। তো সেই সুবিধা ভোগীরাই হয় আমাদের ভিতরে ছদ্মবেশী কোনো মানুষ সুবিধা ভোগ করছে, অথবা আওয়ামী লীগের প্রেতাত্মারাই সুবিধা ভোগ করছে। সেই অবস্থায় কখনো একটা নির্বাচন হতে পারবে না। তাই বিএনপি, আমি মাঝে মাঝে ব্যক্তিগত রাত যখন চিন্তা করি শঙ্কিত হয়, আবার আমাদেরকে আরেকটা লড়াই মনে হয় এই সরকারের বিরুদ্ধেও করতে হবে। লড়াই কিন্তু শেষ হয়ে যায় নাই। আজকে পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলা নিষ্পত্তি হয় নাই। একটা আইওয়াস আইওয়াস একটা দিয়ে দিয়েছে, নির্বাহী আদেশে একটা তাকে মুক্তি দিয়ে রাখছে, মামলা তো শেষ হয় নাই। যে নির্বাহী আদেশে আজকে আমাদেরকে মুক্তি দিচ্ছে, সেই নির্বাহী আদেশে এই মামলা আবার পুনর্জীবিত করবে। তাই আমি আর প্রধান অতিথি সহ আমি অনুরোধ করব, আমাদের তো জাতীয় নেতৃবৃন্দের কাছে বক্তব্য রাখার সুযোগ খুব কম। সঙ্গে আমি ব্যক্তিগতভাবে শঙ্কিত যে এই সরকার দেশ চালাতে পারবে না। এই সরকারকে উচিত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের আমলেই এই সংস্কার, যেখানে সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কার করলেই দেশে গণতন্ত্র ফিরে আসবে, নতুবা আবারও হাসিনার প্রেতাত্মারাই এই দেশকে আবারও সবল দিয়ে নিয়ে নেবে। আমরা আবার চেয়েছে, আমরা যারা রাজপথের কর্মী তাদেরকে চেয়েছে দেখতে হবে। এই আশাবাদ, এইটা বন্ধ করার আহ্বান জানিয়ে নেতৃবৃন্দকে সজাগ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক।